ফ্রেশারদের ক্ষেত্রে একটা ইন্টারভিউ ফোবিয়া কাজ করে, মানে সিরিয়াস রকমের। তো ইন্টারভিউ নেওয়ার সময় এই ক্যান্ডিডেটের ভিতরে আপনি পার্টিকুলারলি কি দেখার চেষ্টা করেন, বিশেষ করে ফ্রেশারদের ক্ষেত্রে?
মানে এই এই সমস্যাটার সমাধানটা কি? সমস্যাটার সমাধান কিন্তু স্কিল, ঠিক আছে? মানে আপনি জানবেন আপনি কনফিডেন্ট, আপনি জানেন না আপনি কনফিডেন্ট হবেন না, এইটি স্বাভাবিক। সো আপনি স্কিল ডেভেলপ করেন, আপনি কনফিডেন্স আপনার এমনি আসবে। কেউ যদি ধরেন রিজিড থাকে যে না ঠিক আছে ও এটা শিখবে এটা শিখবে না, এইগুলি ফ্রেশারদের ক্ষেত্রে এগুলি আমরা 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 একটু কম পছন্দ করি।
ফ্রেশারদের ক্ষেত্রে একটা ইন্টারভিউ ফোবিয়া কাজ করে, মানে সিরিয়াস রকমের। আমরা এরকমও দেখছি programming হিরোতে টপ স্টুডেন্ট খুব ভালো করছে, আমরা যখন ইন্টারনালি তাকে ইন্টারনাল অ্যাসেসমেন্ট করছি, নিজেরাও কিছুটা মক ইন্টারভিউ নিচ্ছি, সে ভালো করছে, কিন্তু যখন সে প্র্যাকটিক্যালি কোনো একটা কোম্পানিতে যায়, ইনফ্যাক্ট সফটওয়্যার কোম্পানির ইন্টারভিউগুলো আমি দেখছি যে মোরাল খুবই ফ্রেন্ডলি, খুবই রিল্যাক্সড হতে হয়, মানে খুবই রিল্যাক্সড, এমন না যে মানে স্যুট প্যান্ট টাই পরে যাইতে হয়, নর্মালি যাইতেছে, একটা বা দুইজন পার্সন থাকে, খুব ফ্রেন্ডলি ওয়েতে কথাবার্তা বলার চেষ্টা করে।
হ্যাঁ হুম হুম হুম
তো এরকম একটা সিচুয়েশনে তার ভিতরে একটা ভয়াবহ রকম ইন্টারভিউ ফোবিয়া কাজ করে। তো ইন্টারভিউর জন্য আসলে প্রিপারেশন কীভাবে নেওয়া উচিত, এবং আপনি যখন একটা ইন্টারভিউ, আপনি একটা লম্বা সময় ইন্টারভিউ নিয়েছেন, এখনও হয়তো বা নেন, তো ইন্টারভিউ নেওয়ার সময় এই ক্যান্ডিডেটের ভিতরে আপনি পার্টিকুলারলি কী দেখার চেষ্টা করেন, বিশেষ করে ফ্রেশারদের ক্ষেত্রে, যেটা দেখে আপনার মনে হয় যে না, এই পার্সনটাকে হয়তো বা প্রথমত তো আপনি শর্টলিস্ট করছেন রেজুমে দেখে, অ্যান্ড সামনাসামনি এই পার্সনটা আসছে এবং সে হয়তো বা মোস্ট অফ the ক্ষেত্রে পাঁচটা কোশ্চেন করছেন, তিনটার অ্যান্সারই করতে পারেন, স্টিল আপনি তাকে হায়ার করবেন কি করবেন না, এরকম একটা সিচুয়েশন, তখন আসলে কী কী জিনিস কনসিডারেট করেন আর কি?
হুম আচ্ছা, আমার মনে হয় অনেকগুলো প্রশ্ন একসাথে হয়তোবা করেছেন, আমি আনসার করার চেষ্টা করি, কোনোটা আনসার না করলে আবার রিপিট করেন।
জি জি জি
প্রথম আসি যে ইন্টারভিউ ফোবিয়া বা এরকম কিছু বললেন, এটা মনে হয় আমি কোথায় পড়েছি খেয়াল নাই, যে অনেক বড় বড় স্টার এরাও যখন কোনো একটা ইন্টারভিউ ফেস করে, মানে এই এটা না কম বেশি না সবার আছে, সো সো এটা হতে পারে একটা জিনিস, হ্যাঁ। So it it's not an very unnatural, হ্যাঁ। সেকেন্ড আসি যে মানে এই এই সমস্যাটার সমাধানটা কি? সমস্যাটার সমাধান কিন্তু স্কিল, ঠিক আছে? মানে আপনি জানবেন আপনি কনফিডেন্ট, আপনি জানেন না আপনি কনফিডেন্ট হবেন না, এইটি স্বাভাবিক। সো আপনি স্কিল ডেভেলপ করেন, আপনি কনফিডেন্স আপনার এমনি আসবে। আর কিছু একটা পার্সেন্টেজ তো থাকবে, আপনি নতুন একটা জায়গায় যাচ্ছেন, যে কোনো কোশ্চেন সেটাই। সো সো স্কিল ডেভেলপ করেই আপনার এই প্রবলেম সলভ করতে হবে। থার্ড যদি বলেন যে আমি কি দেখি, ঠিক আছে, সো আমি কি দেখি, আমি যদি ফ্রেশারদের ক্ষেত্রে এটা বলি, ও কি জানে জানে না এটা সমস্যা না, আমি দেখি যে ওরে ও আসলে ওরে দিয়ে আসলে আমি যে কোনো কিছু শিখাইতে পারবো কিনা, ও ফ্লেক্সিবল কিনা, ও অ্যাডাপ্টেবল কিনা, ওর অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিটা কেমন। একটা হচ্ছে ওর ইচ্ছা কেমন, আরেকটা হচ্ছে ওর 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 ওই মানে এক অনেকে আছে ধরেন ইচ্ছা আছে অনেক, কিন্তু আসলেও পারবে কিনা, এই দুইটা জিনিস বোঝার চেষ্টা করি। কেউ যদি ধরেন রিজিড থাকে যে না ঠিক আছে ও এটা শিখবে এটা শিখবে না, এইগুলি ফ্রেশারদের ক্ষেত্রে এগুলি আমরা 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 একটু কম পছন্দ করি। ওর অনেক ফ্লেক্সিবল হইতে হবে। ও ধরেন ওই যে যেটা বলে এখন পলিগ্লট ডেভেলপার, যে he or she should be okay to work on multiple things. So এই এই নেকটা ওর আছে কিনা, এই এই অ্যাডাপ্টিভিটি ওর আছে কিনা, এটা দেখি, এবং ওকে দিয়ে হবে কিনা, এটা আছে ও চায়, কিন্তু আবার ধরেন ওর অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিটা ওই রকম না, ওইটা একটা সমস্যা।
অ্যাডাপ্টেবিলিটি,
সো আর আর ওইটা আছে কিনা একটা, এই দুইটা জিনিস মেইনলি দেখি ফ্রেশারদের ক্ষেত্রে আমরা। বাকিরা ধরেন আমরা we we can train them.
আচ্ছা।
না, এটা এটা আপনি একটা খুব ভালো জিনিস বলছেন আর কি, যে অ্যাডাপ্টেবিলিটির ব্যাপারটা এবং সে ইন্টারভিউয়ারকে আসলে কনফিডেন্সটা দিতে পারছে কিনা যে ভাই আমি আপনার টিমে যখন জয়েন করবো তখন হয়তোবা আমি পার্টিকুলারলি আপনি যেগুলো এক্সপেক্ট করতেছেন সবগুলো রাইট এট this moment জানি না, কিন্তু আমি এক্স ওয়াই জেড পারি, সো এটা যেহেতু পারি ওগুলো আমি শিখে নিতে পারবো এবং ওই কনফিডেন্সের জায়গাটা যেন তৈরি করা যায়, এটা একটা ব্যাপার।
হুম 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 ওর কথা থেকেই বোঝা যায় আসলে যে ওই যে যেটা আপনি আপনার আনসারও আসছিল যে মানে হ্যাঁ, I will be able to do it, মানে ওই কনফিডেন্সটা ওর মুখে চোখে মুখে বোঝা যায় ও করতে পারবে।
আর আপনি হ্যাঁ, মানে can do attitude টাইপের কোনো কিছু যদি একটা থাকে তাহলে তার জন্য ভালো হয়।